এক ঘটনা কই আপনার সামনে তো বুঝবা বালা করে। এক বাদশাহ আছে, বাদশাহ নৌক ফেলাই নিবা, এটা তো খাদিম হল আছে না, তারা ফেলাই। এই বাদশার খাদিম গেছে কি কোনানো তুকাইয়া ফান না, হে আতো লইছে দা বা বেলেট, আগে তো নৌক কাটনি আসিল না, নৌক কাটনি দুইটা ডিমবার হইছে, বেলেট লইছে আতো নৌক কাটে, আতো নৌক কাটিত করি, আর আতো নৌক কাটতে গিয়া আখতা কোনোদিন খাটছে না তো, আর আখতা দিছে টান, টানোর লগে লগে নৌক তো কতখান কাটিছে, গুস্ত গিয়া ধরে লইছে, যেমনে গুস্ত ধরে লইছে তখন তো রক্ত বারো শুরু হয়ে গেছে। হে জীবনে কোনোদিন রক্ত দেখছে না, আর আইজ রক্ত দেখিয়া এখন হে খান্দন শুরু করে দিছে, আর আঙ্গুলওয়ালা তুলা মারছে, আর টোফার টোফার ধরে রক্ত পড়ে আর খান্দের। ও সময় কিন্তু একদম একটা মন্ত্রী বাদশার আইসে কোনো একটা খামে আইসে দস্তখত লইতে করিয়া, যেমনে মন্ত্রী দূরতন দেখছে বাদশার আঙ্গুল খাটা রক্ত পড়ে আর তাই খান দিতরা। ওই সময় মন্ত্রী হাসি মুখে উঠিয়া কয়, বাদশাহ সাহেব আপনার আঙ্গুল খাটছেনি, বড় বালা হইছে, আল্লাহ দেখান করন বালার লাগি করন, হাসি হাসি কয়। বাদশাহ কইলে বলে দেখ রাইনি আমার ওর কষ্ট আর হে আসে, এগুলো তো খুশ দেখালায়, দমলো তোর হাসল ফোটাইব। লগে লগে খাতা আনছে, আনিয়া কইছে এই মন্ত্রীর নাম আইস তাকে খাটা, নাম খাটে দিছে। হে ঔষধ লইয়া আইতো, আমার আত দরিয়া খান দিত, হে আসে আর কয় কিতা, ও বাদশাহ সাহেব আপনার আঙ্গুল খাটছে নি, খুব ভালো হইছে, আল্লাহ দেখান করন বালার লাগি করন, তে তো একুশ এর লাগি তার মন্ত্রিত্ব কাটি দিছে। এখন তো মন্ত্রী যাইতা গিয়া বাসার তাকি বারোই দেইতা, গাট্টি বুসকা বান্ধিছ আর যাইরা গিতাই, যাওয়ার সময় বাচ্চার কাছে আইসেন বিদায় লইতা, বাচ্চার কাছে আইসেন বিদায় লইয়া সালাম সালাম করে দিতা গিয়া। আইয়ালে মন্ত্রী হয় বাদশাহ সাহেব আপনি আমার আমার চাকরি খাটছেন খুব ভালো হইছে, আল্লাহ দেখান করন বালার লাগে করন। এবিরা হইলে বলে এগো আস্তা পাগল, আই দেখান দিত আছিল, ফাও ধরতো আছিল, আর মাফ চাইতো আছিল, হে আরো আসে, কতদিন ও পাগল লইয়া আসলাম রে। হে তো মন্ত্রী তর্কে গেছে গিয়া, মন্ত্রী তার গাট্টি মুশকিল লইয়া তার পরিবার লইয়া সকল তালে তার অন্য কাজকে ভাষা ভাষা বানিয়ে দিয়েছে। বাচ্চা তো বলে গেছেন একলা, তার তার মন্ত্রী নাই, এক মন্ত্রী একজন আসলেও এই নাই বিদায় চাকরি খাটি দিছে, বাদশাহ একলা। এই বাচ্চার বলে অবস্থা আছিল ওলা, এই বাদশাহ ফাঁকি শিকার রে বড় বালা হইতো। মানুষ আছে না ধনী হইলে ফাঁকি শিকার করে, মাছ শিকার করে। আপনারা টাউনের মানুষ যাই না এখানে গাট পাই বড়ি বাইন নিয়ে গিয়া আমরা লইয়া আসি ও দেহ ও শীতর মাঝে বড়ি পাওয়া হচ্ছে। আর আপনার যে বুয়াম মাইকান কি জিনিস এটা আপনি বুঝবাইরা।
এই বাদশায় ফাঁকি শিকার করার অভ্যস্ত আসলাম। মন্ত্রী যখন গেছে গিয়া লগে তো আর কেউ নাই, লইছেন ইয়ার গান আর লইয়া রওনা দিছেন ফাঁকি শিকার করতা। আর ফাঁকির তো অবস্থা হইল অন্তনে হন দেয়, অন্তনে হন দেয়, অন্তনে হন দেয়, ওলা দেয় না, দায়িত্বে থাকে। আর মানুষ মারত করি ওগুলো খরইয়া দৌড়িয়ে। তাইন জঙ্গল গেছেন ফাঁকি শিকার করতা, মারোই নিগু ডুলিয়া আরো গাছে যায়, হিন্তনে আরো গাছ যায়, ওলা দাইতে দাইতে খুনানো দাইরা বাসায় হইতে পারবেন না। এখন ফাঁকির শিকারও তাইন হৌ দুন্দ তাই না সইন, কুনান তাকে কুনানো যাইরা দে তান কোনো খবর পর্যন্ত নাই। যাইতে যাইতে মনে করুকা ঘটনাক্রমে গেছেন কি কুকিল নাগার বস্তিত গেছেন। কুকিল নাগা এমন এক জাতি যারা মানুষ হইলে দরিয়া খায়, ওলা এক বস্তিত গেছেন গেছে। এটা তাই হইতে পারে না কোন বাইরে যাইরা। কুকিল নাগায় দেশের খবরও নাই, মন্ত্রী খেয়া এখন হইতে পারতো না, বাদশাহ খাইতে হে ফেসবুক চায়নি, পত্রিকাও চায় না, হে তার খায় আর আগে আর কোনো কাম তার নাই। যখন নাকি কুকিল নাগার উপস্থিত গেছেন গিয়া, কুকিল নাগায় যেমনে দেখছেন তারা সুন্দর সুন্দর মানুষ, বাদশাহ তো কত সুন্দর বডি, ফাইয়াও তারা মনে হয় আইন খাওয়া হইতো, জব করি আইন খাওয়া হইতো। তারা তকবীর শুরু করছে, আইয়ো আইয়ো মানুষ এগু আইছে আমরা এলাকাত, অগু দরিয়া খাইতাম। বাসায় উঠিয়া কয় না আমি বাদশাহ, আমি দুনিয়ার অন্য কোনো মানুষ নাই, আমি বাদশাহ। তারা কয় বাদশাহ কি গো আবার, বাচ্চা কোন গরুর নাম, তারা বাদশাহ ছিল। তাই নয় আমি দেশের বাচ্চা বলে এটা বুদ্ধি উদি না তোমারে খাওয়া হইতো। এই সময় কিন্তু অনেক কুকিল নাগা জমা হয়ে গেছে, জমা হইয়া এরা বাসা দেখিলে খাইতা পরামর্শ হড্ডা। এই সময় কতজন যে জমা হইছেন, একজনে আখতা উঠিয়া হয়, ও ভাই হল দব করবাই খাইবাই বাদে আগে আমরা নেতারে বাড়িত গিয়া জিকা, ওই মানুষিকু জব করতাম নি আর খাইতাম নি, আগে দিকেই দাও ওখানটা। আমরা নেতা তো বাড়ি, তারা নেতার হুকুম ছাড়া কোনো করে কোনো কাম করে না। এখন তারা বলে নেতার কাছে যাও চলো, দলবদ্ধভাবে বহুত মানুষ তারা কুকিল নাগাও হল গেছে নেতার বাড়ি গিয়া কয় নেতা সাহেব আমরা এলাকাত মানুষ একটা আইছে, আপনি যদি ইজাজত দেন তে আমরা জব করতাম আর খাইতাম। নেতাই উঠিয়া কয় ও কুকিল নাগাম ঠিক আছে সব কিছু করবাই, তবে একটা কাম করো, যারে জব করতা এর বডি আগে চেক করিয়া দেখো কোনো জায়গাত কোনো খুঁত আসেনি, কোনো আইব আসেনি, ওখান দেখো আগে চেক করো। মাথার তাকে নিয়ে পাও পর্যন্ত সারা বডি চেক করবাই, কোনো জায়গাত কোনো খুঁত কোনো আইব আসেনি, যদি কোনো আইব থাকে তে জব করিও না। কেন আমরা আর মূর্তি গোস্তা নাই, তারা মূর্তির নামে জব করে, আমরা দেবতায় গোস্তা নাই। আর যদি কোনো আইব থাকে না তে কিন্তু জব করবায়। নেতায় অর্ডার দিছ।
এখন তারা হলো কতগুলা গেছেন গিয়া বাসার তাই না কিতা, তান তোর কোনো কথা চলে না, তারা তো গোদা উদা হলতা, তান মাথার তাকি নিয়ে পা পর্যন্ত সারা বডি চেক করছেন, চেক করিয়ে দেখুন কোনো আইব নাই, তে তো জব হয়ে যেতা। এর বাদে আরো কি হলে আবার তা দেখি চেক করে আর কোন পাওয়া যায়নি, ঘটনা কোনো ভিতর উত্তর বলা করে কুসুস বলা করে চুকাও, কোনো জায়গা বাকি রাখিও না, কোনো আইব নি পাওয়া যায়। কারণ আমরা নেতাই হইছ আইব থাকলে জব করতাম না, আর নিরে আইব থাকলে জব করতাম, তে আবার বালা করে চেক করলে আবার তা এভিরা চেক করছেন মাথার তাকে পা পর্যন্ত হো দিয়ে আঙ্গুল কাটিছিল, আঙ্গুল কাটতে সময় খুচরা গুস্ত ধরে লিছে না, নিয়ে তো লাল হয়ে রইছে, ও নতুন কাটা লাল হয়ে রইছে, দেমনে নাকি আগুনই না আপনার আঙ্গুলের খান্দাত কেছন গিয়া দেখো নিয়ে তো লাল শুরু করে রইছে, ও নতুন কাটা, তে তো আইব বার হয়ে গেছে, খুদ বার হয়ে গেছে। এখন তারা আওয়াজ দে, ও ভাই হল এগো জব করিও না, খামাইতো নাই, আমরা মূর্তি গোস্তা নাই, কারণ আইবদার আইবদার হয়ে গেছে, জব করিও না। ও তান্ডার রেহাই দিলা, তার জব করলা না। এখন বাদশাহ মনে মনে কই বলে, রেহাই তো তার দল বড়, আমি তো রেহাই পেলাম খাটার কারণে, যদি খাটতো না আঙ্গুল তে তো আইন আমারে জব করিয়াইতে খাই নিলা অনেক, তে তো আমার আঙ্গুল খাটায় ভালো হয়েছে, আমার আঙ্গুল খাটায় ভালো হয়েছে, তে তোমার মন্ত্রীর কথা ঠিক বুঝিলিস, তিনি এক কথায় বুঝিলিস। এখন মনে মনে চিন্তা করে আমার মন্ত্রী যে হয়েছিল ঠিক কইছে, ও বাদশাহ সাহেব আপনার আঙ্গুল খাটছেনি খুব ভালো হইছে, আল্লাহ দেখান করুন বালার লাগে করুন, এখান তো বালা তো আমি ফাইলাইলাম, যদি আমার আঙ্গুল খাটিত না তে কিন্তু আমারে আজকে তারা জব করিয়া খাইয়া হারল নে, একমাত্র আঙ্গুল খাটায় ভালো হইছে, আমারে জব করছে না, উদ্ধার পাইছি, তে তো আমার মন্ত্রীর কথা ঠিক। এটা বুঝো আইছে। মানুষ কই না বুঝলে বুঝে একটা একটা আবুদে আবুদে দুইটা খাইলে তাই না খাইছেন যে এখন বুঝো আইছে। এখন তো সারা ভাইলেইছন, এখন তার বাসাত যাইতা দাইরা বাসাত বাসাত গিয়া কইলে বলে রে মন্ত্রী গুলি একদিন ডাকিয়ে আনি, আমারটা তো আমি ভাইলেইছি, বালা হইছে কিলা এখান তো ভাইলেইছি। এখন মন্ত্রী যে সময় চাকরি কাটিছিলাম আর গাট্টি মুস্কা লইয়া গেল, আর যাইতে সময় যে মুসকি মুসকি আসিল আর হইল, বাদশাহ সাহেব আপনি আমার চাকরি কাটছেন নি, খুব বালা হইছে, আল্লাহ দেখানো করেন বালার লাগে করেন, ইকান বালা কিলা হইল আমার বুঝো আইছে না, ওগুলো আনি জিকাই গিয়া মানুষ এগু ফাটাইছেন যা চাই অমুক মন্ত্রীর চাকরি খাটিয়ে দিছে ওগুলো হই চাইতো। এগিয়ে গিয়া হয় ও মন্ত্রী সাহেব, সাবেক মন্ত্রী সাহেব, বাসায় আপনার স্মরণ খড্ডা একবার তা আপনি বাসার বাড়ির যাইতা, হে মনে করছে মনে করে চাকরি আবার ফিরে দিলে ইটা দৌড়াইয়া আইসে।
দৌড়াইয়া যখন আইছে বাদশার দরবারও, বাদশাহ দিকে, ও মন্ত্রী, তুই যে আমার আঙ্গুল খাটিছিলের কথা দেখুন কইছ আদা ভাইয়া হারছি হাসা, আর থুলা রইছে বাকি। বলে হাসা কিলা ভাইলা? বলে ও মন্ত্রী, আমি যখন নাকি ফাঁকি শিকার হইছি, শিকার করতে করতে যখন নাকি কুকিল নাগার বস্তিত গেছি গিয়া, ইনো দাবার বাদে তারা আমারে বেরি লইছন জব করিয়া খাইলিতা। এই সময় কিন্তু তাদের মধ্যে একজনে উঠিয়া কয়, ও ভাইরা জব করিও না, আগে নেতার ইজাজত লই, নেতা যদি ইজাজত দেন তাহলে জব করবাই। এখন তারা নেতার কাছে গেছেন, নেতায় কইছেন দেখো সারা বডি চেক করো, যদি কোনো খুঁত থাকে তো জব করিও না, আর খুঁত না থাকলে জব করিও। নেতায় হইয়া দিছেন। এখন তারা আই আমার বডি চেক করছে, বডি চেক করিয়ে খুঁত পাইছে, হো খাটা হওয়ার খাটা হওয়ার কারণে আমি রেহাই পাইলেছি। তে তো তুই যে কইছিলে আল্লাহ দেখান করেন বালার লাগি করেন, এখান তো আমি পাইলেছি। এখন তোরে আনছি আরেকটা কথা দেখাইতাম, তোর চাকরি যে সময় কাটিয়েছিলাম আর তুই যে মুসকি মুসকি আসিলি আর গেলে আমি তোরে পাগল হইলাম, হইলে বালা হয়েছে, ইখান বালা খিলা ওখান তো আমার বুঝাই দি, বুঝোস যদি হইয়া দিস. ও ভাই ওগুলো অকল কথা বুঝাই না। ও আমার ভাই, মন্ত্রী উঠে হয়, ও বাদশাহ সাহেব, আমি যদি আপনার মন্ত্রী থাকতাম আগের মতো, তে আপনার লগে আমি ফাঁকি শিকারও গেলাম মনে, করে করে হইয়া গেলাম মনে, আর যে সময় দুইজন গেলাম মনে ফাঁকি শিকারও, যাইতে যাইতে কুকিল নাগার বস্তিত গেলাম মনে, আর গেলে দুইজনে তারা বেরিলা মনে, আর বাদে আপনার খাটার কারণে আপনি রেহাই পাই নিলে মনে, আর আমার তো কোনো খাটা নাই, আমার জব করিয়া খাইল মনে। তাই আল্লাহ খাওয়াইতা না করিয়া আমার আগে মন্ত্রিত্ব খাটাইয়া আপনার গর্ত বার করে দিছ। কইল রে কথা তো ঠিক হইছে রে বেটা, তোর তো বুদ্ধি সাংঘাতিক। ও আমার ভাই, আল্লাহ যেখান করইন বালার লাগি করইন, আল্লাহ কোনোদিন কোনো জিনিস বাদর লাগি করইন না রে ভাই। আল্লাহ মানুষের কোনোদিন বাদ করইন না, বাদ করেননি দেখাইতে পারবানি? আপনি কইবা ও আমারও মুসিবত দিছেন বাদ হন, জি না। এই মুসিবতের কারণে তোমার গুনাহ মাফ হইব, গুনাহ না থাকলে দরজা বুলন্দ হইব। এই মুসিবতের কারণে আনেওয়ালা কত বড় বড় মুসিবত থেকে তোমার রেহাই দিবা। ও ভাই, লাভ আর লাভ। ও আমার ভাই, তাহলে আল্লাহর শুকুর আমরা আদায় করতাম। ওয়াইজ তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।